যে আমি না ক্ষমতায় থাকলে তোমাদেরকে সব ভোটার কার্ড নাম তুলে দেবে, আমাকে ভোট দাও, ভোটার কার্ড থেকে নাম কাটতে পারবে না। ঠিক 2021 ভোটের সময় কি বলা হয়েছিল? বিজেপি এনআরসি সিএ করে তাড়িয়ে দেবে। ভাই, কজনকে তাড়িয়েছে ভাঙড়ে? একজন কাউকে তাড়িয়েছে নাকি? কি বলেছিলাম আমি? অমিত শাহজির 14 পুরুষের ক্ষমতা নাই একটাও ভারতীয়কে দেশ থেকে তাড়াবার। আর যাতে না তাড়াতে পারে তার জন্য সুপ্রিম কোর্টে মামলা এই নওশাদ সিদ্দিকী করেছে, আব্বাস সিদ্দিকী ছোট ভাই করেছে, আইএসএফ এর চেয়ারম্যান করেছে, অন্য কেউ করেনি বন্ধু। পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেস মামলা করেনি। তাই বন্ধুগণ, এত মানুষ পেয়েছি, সকলকে বলছি ভয় পাওয়ার কারণ নাই, ভয় পাওয়ার কারণ নাই, আমরা নজর রাখতে হবে। মমতা ব্যানার্জি বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন ভারত পশ্চিমবাংলায় নাকি এসআইআর হতে দেবে না। আমি একটা বলছি, এটা রেকর্ড করে রাখুন। মমতা ব্যানার্জি কেন, তার দলের আরো যদি বড় কেউ নেতা থাকে, কারো ক্ষমতা নেই এসআইআর আটকাবার, কারণ এটা সংবিধানের মধ্যে ইলেকশন কমিশনকে রাইট দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, এসআইআর এর মধ্যে যে গুলোগুলি করার চেষ্টা করছে, আতঙ্কিত করার যে চেষ্টা করছে, সেটা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আটকাতে হবে। তো মমতা ব্যানার্জি এত যখন চিন্তিত, আমি একটা প্রস্তাব দিয়েছিলাম যে আপনি একটা নজরদারি কমিটি করুন, রাজ্য স্তর থেকে বুথ স্তর পর্যন্ত। রাজ্যের অবিজেপি যে দলগুলো আছে, আইএসএফ, কংগ্রেস, জাতীয় কংগ্রেস, লেফট ফ্রন্টের যে দলগুলো আছে, সবাই মিলে আপনি একটা নজরদারি কমিটি করে দেন। বুথেও ওই ধরনের একটা নজরদারি কমিটি থাকবে। এই বুথের যে আইএসএফ, তৃণমূল কংগ্রেস, সিপিএম যারাই আছে, যে রাজনৈতিক দল আছে, সবাই থাকবে, নজর রাখবে। বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার কার নাম কাটছে আর কার নাম ঢোকাচ্ছে সেটা নজর রাখবে। তাহলে কি আর চুরি হবে? তা করছে না, শুধু বলছে নাম কাটতে দেব না। আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি কেন, কেউ নাম কাটতে আর ক্ষমতা নাই। যদি অবৈধ পন্থা অবলম্বন করে কেউ নাম কাটে, তাকে কিন্তু জবাবদিহি করতে হবে। আমরা আমাদের এলাকার বিএলও কে সেটাও খোঁজ রাখবো। খোঁজ রাখতে হবে তো নাকি? রাখবেন না খোঁজ? কে বিএলও আমাদেরকে জানতে হবে, দেখতে হবে বিএলওটা কে। ভুল করে আমার পাড়ার সনাতন কাকার নাম উড়িয়ে দিল, মেনে নেবো নাকি আমরা? আমাদের পাড়ার আব্দুর রহিম চাচার নামকে উড়িয়ে দেবে, ডি ভোটার করে দেবে, আমরা মেনে নেবো? বৈধ ভোটার কাগজপত্র একটাও কেউ অবৈধ বা ডি ভোটার করা যাবে না। তাই বন্ধুগণ, আমি অন্য প্রসঙ্গে আসবো, আপনারা চিন্তিত হবেন না, আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করার চেষ্টা করছে আর বিজেপি হয়রানি করার চেষ্টা করছে। আমরা কেন্দ্রের বিজেপি বর্বর সরকারকে, শুভেন্দু অধিকারীর সরকারকে বলতে চাই, পশ্চিম বাংলার একটা বৈধ ভোটারকে যদি আতঙ্কিত করো, হয়রানি করো, আমরা ছেড়ে কথা বলবো না। কিন্তু ঠিক একইভাবে যেভাবে তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করছে, এই আতঙ্কিত ফাঁদে মানে যে আতঙ্কিত করতে চাইছে এই ফাঁদে আমরা পা দেব না। আতঙ্কিত করে 2021 সালে আপনাদের ভোটকে লুট করেছিল, আর এখন বিজেপিকে বেশি করে জায়গা দিয়ে দিচ্ছে। এ আমাদের মহকুমা বারুইপুরে ওখানে একটা ছেলেকে ওখানে একটা হিন্দু ধর্মীয় সংগঠনের ব্যানার সামনে রেখে যেভাবে অত্যাচার চালিয়েছে, আপনাদের দেখেছেন তো ভিডিও? কই পুলিশ মেন হোতাকে সুশোভন কি নাম, রায় নাকি তার টাইটেল, তাকে গ্রেফতার করেছে এখন পর্যন্ত? দুর্গাপুরে পরিজাত গাঙ্গুলি যার নেতৃত্বে নাকি গরু পাচার করছিল অভিযোগ তুলে, ওরা বারবার বলছিল যে এ থেকে আপনার যে হাট থেকে গরু কিনে নিয়ে এসেছি তার কাগজপত্র সব আছে, আমার দুটো বলদ আছে, আমি চাষবাসের জন্য আমি কিনেছি। একটা বিধবা মা একটা গরু কিনেছে, গরুর দুধ বিক্রি করে তার সংসার চালাবে বলে, তাকে রেহাই দেয়নি এই পরিজাত গাঙ্গুলিরা। মারধর করে প্রাণঘাতী হামলা চালিয়ে একজনের মাথায় 8টি সেলাই দিয়েছে। কই পরিজাত গাঙ্গুলি এখনো অ্যারেস্ট হয়েছে? তাহলে এরা কি বলছে? বিজেপিকে রুখবো। আমি আপনাদের একটা কথা বলি, আচ্ছা মায়েরা এখানে প্রচুর মা আছে, সন্তান যতই বিগড়ে যাক, 2002 সালে ভোটার লিস্টে আমাদের প্রত্যেকের আব্বার নাম বাবার নাম পাওয়া যাবে না ভাই। ওটাই হচ্ছে ইলেকশন কমিশন যে কটা গাইডলাইন দিয়েছে, তবে গাইডলাইন যে ভুল ইলেকশন কমিশন অনেক দিয়েছে, ওটাও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ মামলা হয়ে গেছে। সুপ্রিম কোর্ট ইসিআই তথা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে গাইডলাইন দিয়ে দিয়েছে যে এর বাইরে তুমি কিছু চলতে পারবে না, বা এগুলো এগুলো ইনক্লুড করতে হবে। সুতরাং আমাদের ভয় পাওয়ার কোনো জায়গা নয়, আতঙ্কিত হওয়ার জায়গা নয়। এই ভাঙড়ের কথা বলছি, আমরা যারা এখানে ভাঙড়ের মানুষ উপস্থিত আছি, শানপুকুরের মানুষ যারা আমরা আছি, আপনারা বলুন আমরা কার জায়গায় বসবাস করছি? আমার বাবার জায়গা, আমার আব্বা জায়গাটা কোথা থেকে পেয়েছে? আমার দাদুর কাছ থেকে পেয়েছে। কিসের ভিত্তিতে পেয়েছে? কাগজের ভিত্তিতে। যদি মনে হয় আপনি খাস জায়গায় বসে আছেন, আমাদের তৃণমূলের নেতারা ছেড়ে দেবে আপনাকে, তুলে দেবেন ওখান থেকে, যদি আপনার বাড়ি না কাগজ থাকে। সুতরাং আপনাদের বলবো চিন্তিত হবেন না, চিন্তিত হবেন না আপনারা, চিন্তার কোনো কারণ নাই। আমরা নজর রাখবো, যদি একটা মানুষের একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম থাকে, তার নামটা কাটাবার জন্য যেমন সহযোগিতা করব। একজনের বাড়ি এই শানপুকুরে, সে রাজারহাট নিউ টাউনে আবার ভোটার কার্ড বানিয়ে রেখেছে, এটুকুন একটা তার কিভাবে কাটানো যায়, ইলেকশন কমিশনের অফিসার, ব্লক বুথ লেভেল এজেন্টকে আমরা কি করব, ওই অফিসারকে সহযোগিতা করব। আমরা কেমন সহযোগিতা করব?
বাবা মারা গেছে, 10 বছর হয়ে গেল, এখনো ভোটার লিস্ট থেকে নাম কাটা যায়নি। ও ভোটের সময় শ্মশান থেকে কবরস্থান থেকে এসে টুক করে ভোট দেওয়ার ঘরে আবার শ্মশানে কবরস্থানে চলে যাচ্ছে। ওটা বন্ধ করতে হবে না? ওটা বন্ধ করবো তো। আপনাদের বলে রাখি, ভয় পাবেন না। ইতিপূর্বে ভারতবর্ষে 13 বার এই ধরনের SIR হয়েছে। কেউ ভয় পেয়েছিলেন নাকি? তখন ভয় দেখায়নি বলে ভয় পাইনি, এখন ভয় দেখাচ্ছে বলে ভয় পেয়ে যাচ্ছি। তাই আপনাদের বলছি, যেমন আমরা ECI কে এই ফার্জি ফেক নাম কাটতে সহযোগিতা করবো, যদি ECI আমাদের চাই সহযোগিতা, ঠিক সাথে সাথে এটাও বলে রাখছি, যদি আমার বুথের কোনো বৈধ ভোটারের নাম কাটা যায়, ECI এর কাছ থেকে আমরা জবাবদিহি করার জন্য প্রস্তুত আছি। তাহলে কি থাকলো? অবৈধ ভোটারকে আমরা কি করব? বাতিল করার জন্য সহযোগিতা করব। আর বৈধ ভোটারকে যদি ডাউটফুল ডি ভোটার করে, তাহলে সেক্ষেত্রেও আমরা ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে এর জবাব আমরা দেব। কিন্তু আমাদের ভয় দেখানো হচ্ছে। মমতা ব্যানার্জি এমন করে বলছেন, তিনি ক্ষমতায় না থাকলে আপনাদের সব ভোটার কার্ড কেড়ে নেবে, এটা বলছে তো নাকি ভাই? আর উনি যদি উনি ক্ষমতা থেকে চলে যায় আপনাদের, আমরা সৌজন্যতা রেখে সেখানে কোনো আমাদের স্লোগান দিয়েছি? উল্টে আমি আপনাদের কি বললাম, যে একটা রাজনৈতিক দলের আর একটা প্রোগ্রাম হচ্ছে রাস্তার মধ্যে, কোনো স্লোগান আপনারা দেবেন না। এই সৌজন্যতার রাজনীতি আমি ভাঙড়ে তৈরি করতে চাইছি। আপনাদের অসুবিধা হবে? আজ হয়নি, আগামী দিনে হবে। অপর প্রান্ত যদি সৌজন্যতার রাজনীতি আশা করব, সেই দিন কি হবে, যে একটা অন্য একটা দলের বিধায়ক যাচ্ছেন, সেই যাওয়ার পথে আমি এখনই ওদের কাছ থেকে আশা করব না যে মাইকটা বন্ধ করে দেব। আগামীতে দেখবেন এই দিন আসবে, এই ধরনের না, যাওয়ার পথে অন্য কোন রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে, আর অন্য কোন রাজনৈতিক দল, দ্বিতীয় কোন রাজনৈতিক দল হেঁটে যাচ্ছে, তারা যেমন স্লোগানিং করা বন্ধ করে দেবে, ঠিক মাইকে যারা বকছিল তারাও মাইকটা বন্ধ করে দিয়ে তাদেরকে যাতে যাওয়ার রাস্তা সহজ করে দেবে। এই রাজনীতিটা আমরা ভাঙড়ে চাইছি। এই রাজনীতি হলেই মারামারি খুনোখুনি হবে না, নিজের দলের লোককেও নিজে মারতে পারার সাহস পাবে না। তাই বন্ধুগণ, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে আসি। SIR নিয়ে আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আমি অনুরোধ করবো আপনাদের, আপনারা কেউ আতঙ্কিত হবেন না, কারণ এখানে যারা উপস্থিত আছেন, যারা আমার সমবয়সী, তাদের আব্বারা কত কোথায় বাড়ি তাদের বাংলাদেশ থেকে এসছে নাকি ভাই? আপনাদের দাদুরা কেউ? আপনাদের পরদাদুরা কেউ বাংলাদেশ থেকে এসেছে? আমাদের যারা বয়সী দাদুতে যাওয়ার দরকার নেই। আমার আব্বারা কি বাংলাদেশ থেকে এসেছে? আমার আব্বারা সবাই 2002 সালে ভোট দিয়েছে। 2002 সালে ভোটের লিস্টটা এখন পাবলিশ করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। ওখানে যাবেন, সাউথ 24 পরগনা অপশনে ক্লিক করবেন, বিধানসভার নাম চলে আসবে। ভাঙড় বিধানসভাতে যাবেন। আচ্ছা আচ্ছা, তুলে দাও।